সো গাইজ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো দীর্ঘ 5 বছর থেকে আমি ভিডিও বানাই, তো একটা ভিডিও আপনারা ফর you দেখতে চান না, আপনারা ভালো চোখে দেখেন না আমাকে। ভাই, আমার গরিব মানুষ, আমার সাধ্য নাই ভাই, কিন্তু আমি আপনাদের সোশ্যাল মিডিয়ায় কাজ করি অবশ্যই আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসা আমরা পাই না, তাই কি করব ভাই, আশা করে আমরা অনেক অনেক জিনিস কিনছি আমি। তো অনেক জিনিস কিনছি আমি ভিডিওটা করার জন্যে। তো মানুষের ভালোবাসা না পাইলে আমি আর কি করব? তো আপনারা দেখতেছেন, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি কিনছিলাম একটা ড্রোন ক্যামেরা। তো ড্রোন ক্যামেরাটা কিনছিলাম আশা করে, সেই ড্রোন ক্যামেরা সবগুলাই ঠিক আছে, ভিডিও বানাই, তা আপনাদেরকে quality full video দিতে পারি না। সেই কথা দেখতেছেন, আপনাদেরকে দেখাই জিনিসগুলো। এই দেখেন আমাদের জিনিসগুলো। তো ড্রোন ক্যামেরা কিনি আমি, এই ড্রোন ক্যামেরার সঙ্গে তো কিনছিলাম, এটা একটা ড্রোন ক্যামেরা। এই দেখেন, এ পর্যন্ত সবগুলাই ঠিক আছে, ঠিক আছে। আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমি এই ভিডিওটা তৈরি করতেছি। তো জাস্ট আপনারা খালি তো দেখেন, এই ড্রোন ক্যামেরা আমরা এখন চালু করব। দেখেন, ড্রোন ক্যামেরা চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমি এই ড্রোন ক্যামেরাটা কিনেছিলাম। তো ড্রোন ক্যামেরা কিনছিলাম, আপনাদেরকে আরো একবার দেখাই। এই ড্রোন ক্যামেরা আপনাদের জন্য কিনছিলাম যে ভালোবাসা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য দেব। তো আশা করে আপনাদের আমার ভিডিওগুলো আপনারা দেখেন না, সেই জন্যে এই ড্রোন ক্যামেরা আমি পয়সা দিয়ে নিছিলাম। তো কোন ভিডিওটা আমাদের খুব কষ্টকর দেয় হচ্ছে, কিন্তু এই ড্রোন ক্যামেরা আমি আর রাখবো না, বিকজ যদি আপনাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করবেন। এই ড্রোন ক্যামেরা আমি এখন দেখতেছেন আপনারা, এই যে চলতেছে ড্রোন ক্যামেরা, তো ভালো করে দেখাই।
আপনাদের দেখাই। তো এই ড্রোন ক্যামেরা আর রাখবো না, ড্রোন সব শেষ। এগুলা ভিডিও রাখিয়া কি হবে ভাই বলেন? এই ড্রোন ক্যামেরাটা দিয়া হাজার হাজার আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমাদের ভিডিওটা like, comment, share করেন নাই, কিছু করেন, আমাদের ভালোবাসেন না, তাই বলে আমি এই ড্রোন ক্যামেরা আর রাখলাম না ভাই। দেখেন, আপনাদের মাঝে দেখেন, ড্রোন ক্যামেরা আমি শেষ করলাম, ঠিক আছে? আপনাদের মাত্র কারণে, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি ভাই এই অনলাইনের যুগেতে আসছি। আপনারা যদি ভালোবাসা না দেন, এই ড্রোন ক্যামেরা আর রাখবো না ভাই আমি।